Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার আজ আরও একটি নতুন ব্লগেই তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে দিনটা ছিল রবিবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল 7টা। তবে চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। I hope তোমাদের বেশ ভালো লাগবে। প্রত্যেক দিনের ন্যায় কিন্তু আমার আজকে সাপ্তাহিক ক্লিনিং আর ডাস্টিংয়ের কাজটা আমাকে করতেই হবে। তবে বাইরে দেখি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, জানি না কীরকম বৃষ্টি হবে। তবে সংসারের সমস্ত কাজের মধ্যে কিন্তু ওই যে একটা দায়িত্ব থাকে, সবাইকে খাওয়ানো দাওয়ানো রান্নাবান্না সমস্ত দিক সামলেই কিন্তু আমাকে কাজটা করতে হবে, যেহেতু আমার একার সংসার। তবে আজকে রবিবার, সেহেতু ভাবলাম চলো আজকে লুচি আর ঘুগনি করে ওদেরকে দিয়ে দিই। আমি যে কোনো কাজ শুরু করার আগে আমি চেষ্টা করি ওই যে বাড়ির সবাইকে খাইয়ে দাইয়ে আমার মতন করে কাজগুলো শুরু করতে। তাহলে কি বলতো, ওই কাজটা আমি মনোযোগ দিয়ে ভালো করে করতে পারবো। আর এদিকে আমাদের সকালে টিফিন খাওয়া হয়ে গেছে, আর আমার দুপুরের জন্য রান্নার জন্য সমস্ত কিছু কাটা ধোয়া সমস্ত কিছু হয়ে গেছে। যেহেতু আজকে রবিবার, রান্নাবান্নাগুলো একটু দেরি করেই বসাবো, সেহেতু ভাবলাম চলো আগে ঘরের কাজটা আমি শুরু করে দিই, যেহেতু সকালের খাবারটা খাওয়া হয়ে গেছে। এখন আমি এই যে ঘরে চলে এসেছি আর ঘরের প্রত্যেকটা জানালা আমি খুলে দিয়েছি। তারপরে ভালো করে এই যে ওয়ালগুলোকে ঝেড়ে নেব। আমরা কিন্তু ওয়ালগুলোকে সবসময় ঝাড়ি না, কারণ সবসময় ঝাড়া সম্ভব না, কারণ ওয়ালগুলোর মধ্যেও কিন্তু প্রচুর ধুলো লেগে থাকে, সেগুলো মনে হয় একদমই চোখে দেখা যায় না। যখন এরকমভাবে ঝাড়বে তখন দেখবে বেশ ধুলো পড়ে আর ওয়ালগুলো কিন্তু বেশ চকচক করে।
আমার ঘরের প্রত্যেকটা জিনিস আমার ভীষণ শখের, আর যেহেতু সংসারটা নিজের একান্তই, তাই আমি কিন্তু আমার মতন করে সংসারের কাজগুলো করতে ভীষণই পছন্দ করি। কারণ এখানে বারণ করার মতন কেউ নেই, আর আমার সংসারে কে বা আমাকে কিছু বলতে আসছে, তাই না? তো আমি আমার মতন করে কাজগুলো করতে ভীষণই পছন্দ করি, সেহেতু আমি কিন্তু আমার মতন করে কাজগুলো করি। তবে একটু ধীরে সুস্থে কাজগুলো করতে আমি ভীষণই পছন্দ করি। আর ভাবলাম চলো আজকে এই যে ঘরের মেন কাজ হলো আমার এই যে বক্স খাটের ভিতরে সমস্ত জায়গা মানে পরিষ্কার করা। এই জায়গাগুলো আমরা প্রত্যেক দিন পরিষ্কার করতে পারি না, মাঝে মধ্যে এই যে সমস্ত কিছু বের করে যদি ভিতরটা পরিষ্কার রাখা যায় তাহলে দেখবে মন থেকে আলাদা একটা শান্তি পাওয়া যায়। আমরা ঘরের ভিতরটা যদি চকচক রাখি, ওই যে আনা কোনা ঘরের ভিতরে অনেক জায়গা আছে যেগুলোর মধ্যে সহজে আমরা হাত দিই না, মাঝে মধ্যে ওই জিনিসগুলো যদি আমরা পরিষ্কার রাখি তাহলে নিজে থেকেও একটা শান্তি কাজ করে যে ভিতরটাও না বেশ পরিষ্কার। তবে দেখতে পাচ্ছ অনেকটা দিন হয়ে গেছে আমার বক্স খাটটা একদমই পরিষ্কার করা হচ্ছিল না, কারণ ওই যে ওই সাইডটা না একদমই খুলতে পারি না। সে কারণে ভাবলাম চলো একটা সাইড অন্তত খুলে এই যে যতটুক পারি ঝাঁটাটা দিয়ে পরিষ্কার করব। কিন্তু আমি না ওটার ভিতরে ঢোকার চেষ্টা করছি, কিন্তু তো আমি তো ঢুকতে পারবো না। যতটুক ঢুকেছি আমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাচ্ছিল। তবে জানো তো তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি। ভাবলাম যেটুকু পরিষ্কার করেছি অনেকটাই করেছি। লম্বা ঝাঁটাটা অনেকটাই বড় তো এটা ভিতরে কিন্তু বেশ সুন্দর পরিষ্কার করা যায়। তবে দেখো যে জিনিসগুলো আমার দরকার নেই সেগুলো আমি এখানে জমিয়ে রেখেছি। ছোটোবেলার আমার ছেলের খাওয়ার ওষুধ, জলের বোতল, দুধের বোতল সমস্তটা আমি রেখে দিয়েছিলাম জানো তো। তো ভাবলাম ওইগুলো আর জমিয়ে রেখে কি করব, কারণ কি বলো তো আমার ছেলে যখন হয়েছিল ছোট্ট ছোট্ট জিনিসগুলো কিন্তু আমি রেখে দিয়েছিলাম। তো যে জিনিসগুলো খারাপ হয়ে গেছে আর সমস্ত ওষুধ সেগুলো আমি এখন বাইরে জড়ো করে রেখে দিয়েছি। সমস্ত ঘরটা যখন পরিষ্কার করা হয়ে যাবে সমস্ত কিছু বাইরে ফেলে দেব। ঘরের প্রত্যেকটা কোনা কোনা একটু পরিষ্কার রাখলে কি বলতো অনেকটাই ভালো। তবে দেখো আমি সপ্তাহে একটা দিন চেষ্টা করি আমার ঘরের প্রত্যেকটা জিনিসগুলোকে একটু সরিয়ে সরিয়ে একটু পরিষ্কার করতে, তাতে কি বলতো বেশ ভালো লাগে। তাহলে কি বলতো একটু জিনিসগুলোকে পরিষ্কার করলে জিনিসগুলো কিন্তু অনেকটা লং লাস্টিং হয়, আর সাথে জায়গাগুলো কিন্তু পরিষ্কার করা হয়।
আর জানো তো বন্ধুরা, আমার ঘরটা যদি আরেকটু বড় হতো তাহলে বেশ ভালো হতো। এই যে জায়গাটার মধ্যে সোফাটা রেখেছি, একদমই জানো তো একদমই টাইটাই হয়ে গেছে। যদি আরেকটু বড় হতো তাহলে এইখানে একটা আমি সাইড টেবিল রাখতে পারতাম বা ড্রেসিং টেবিল রাখতে পারতাম, বেশ ভালো লাগতো। তবে যাই হোক, কিছু করার নেই। ঘরের ভিতরে প্রচুর জিনিস, সমস্ত জিনিসগুলোকে আমি এক এক করে সরিয়ে সরিয়ে পরিষ্কার করব। আমার বর গেছে বাজারে, আজকে বলেছি একটু মাছ নিয়ে আসো ছেলের জন্য। ছেলে একদমই চিকেন খেতে পারে না, জানো তো, আগে তো খেত, এখন একদমই খায় না। তো সে কারণে বরকে পাঠিয়েছি, প্রায় আধা ঘন্টার উপরে হয়ে গেছে, ও এখনও আসেনি। তো আসলে না রান্নাবান্নাগুলোও শুরু করে দেব, কারণ ঘড়ির কাঁটা চলছে। আমি যদি এদিকে কাজগুলো কন্টিনিউ করতে থাকি তাহলে ছেলেকে খাওয়াতে একটু দেরি হয়ে যাবে। তবে সংসারে লোকজন থাকলে তাদের কিন্তু ওই যে সময়ের মধ্যে সমস্ত কিছু করাও কিন্তু আমাদের গৃহবধূদের অনেকটাই দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। আমি এদিকে সোফাটাকে সরিয়ে জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, সাথে একটু মুছে দিয়েছি। কারণ কি বলতো, এই জায়গাটা সবসময় তো মোছা হয় না, যেহেতু ওই যে সবসময় তো আর এটাকে সরিয়ে মোছা সম্ভব না। যখনই এটাকে একটু সরিয়ে সরিয়ে আমি পরিষ্কার করি তখনই কিন্তু মুছে দিই, তাহলে নিচের জায়গাটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তোমরা বেশিরভাগই দেখো আমার ঘরটা আমি প্রত্যেক দিনই ক্লিন করি, তারপরেও দেখো সপ্তাহে যখন জিনিসগুলোকে একটু সরিয়ে পরিষ্কার করি কতটা ধুলো ময়লা বেরোয়। আমি আমার ঘরের প্রত্যেকটা জিনিস এভাবে একদমই পরিষ্কার করে নিই, তাহলে কি বলতো সব সময় এগুলোকে বাইরে নিয়ে জল দিয়ে ধুতে হয় না। যেহেতু আমি সব সময় কাপড় দিয়ে এই যে ফুলদানি, ফুলের টবগুলো, ঘরের প্রত্যেকটা জিনিস, ওয়াল হ্যাঙ্গিং সমস্তটা যেহেতু ঝেড়ে নিই, আর তাতে বেশ সুবিধা হয় কি বলতো, ওই যে কাঁচা ধোয়ার ব্যাপারটা একদমই থাকে না। আর দেখবে সবসময় পরিষ্কার না থাকলে এমনি এগুলো প্রচুর নোংরা হয়ে পড়ে, আর সেগুলো ওয়ালের মধ্যে দেখতেও না ভীষণ পরিমাণে বাজে লাগে। আর আমি মনে করি প্রত্যেকদিন একটু একটু করে আমরা যদি পরিষ্কার করে নিই তাহলে বেশ সুন্দর কিন্তু জিনিসগুলো ভালো থাকে। যেমন কি বলতো, ওয়াল হ্যাঙ্গিংগুলো, টবগুলো যদি আমরা জল দিয়ে ভালো করে ডিটারজেন্ট দিয়ে সব সময় ধুই না, তাহলে এগুলো কিন্তু কালারটা জ্বলে যেতে পারে। সে কারণে একটু শুকনো কাপড় দিয়ে বা ভিজে কাপড় দিয়ে এ সমস্ত জিনিসগুলো যদি পরিষ্কার করে নিই তাহলে কিন্তু ভীষণ সুন্দর চকচকে থাকে, সাথে কিন্তু অনেকটা দিনও কিন্তু লং লাস্টিং করবে। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এই যে আমার বিয়ের ফটোগুলো ভালো করে মুছে জায়গাতেও লাগিয়ে দিয়েছি। তবে জানো তো, এগুলো তো সপ্তাহে একটা দিন করি, তবে সপ্তাহে যখন একটা দিন করতে যাই দেখি পেছনে না বাসা বেঁধে পড়ে, মানে বাসা বেঁধে নেই, এত এত ভীষণ খারাপ লাগে, ভাবি প্রত্যেকটা দিন এত পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘরটাকে গুছিয়ে রাখি, তারপরে এরকম ঝুল হয়ে থাকলে না একদমই ভালো লাগে না। তবে আমার পছন্দের জায়গা সবচেয়ে থেকে টিভি ক্যাবিনেটটার সামনের জায়গাটা, ওটাও একদম ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর ঘরের প্রত্যেকটা জিনিস একটু সরিয়ে সরিয়ে পরিষ্কার করে নেব। তবে আমার সংসারের প্রত্যেকটা কাজ আমি অনেকটা যত্ন সহকারে করতে ভীষণই পছন্দ করি। ওই যে সংসারে হাজারো কাজের মাঝে যখন একটু সময় পাই তখনই কিন্তু ঘরটাকে ঝটাপট করে গুছিয়ে নিই, তাতে আমার নিজের কাছে অনেকটা শান্তি লাগে। তবে জানো তো, সবসময় চেষ্টা করি এই যে শান্তির জায়গাটা একটু গুছিয়ে পরিপাটি করে রাখতে। আমি এক এক করে আমার ঘরের জিনিসগুলোকে সরিয়ে সরিয়ে ঘরটাকে কিন্তু পরিষ্কার করে নিচ্ছিলাম, আর একটু একটু পরিষ্কার করে একটু একটু মানে ঝাড় দিচ্ছিলাম আর জায়গাতে জিনিসগুলো রেখে দিচ্ছিলাম, তাতে আমার ভীষণই সুবিধা হয়। আর আমরা কিন্তু ঘরটা কিন্তু বেশিরভাগ সময়ে ঝাড় দিই, কিন্তু ওই যে ঝাড়টা ভালো করে দিয়ে দিলে তাহলে এদিক সেদিক কোনো নোংরা থাকে না, তাহলে তাড়াতাড়ি ঘরটা মুছেও নেওয়া যায়। ঘরটাকে ভালো করে দুবার তিনবার করে আমি ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, যাতে লাস্টে কোনো রকমে কিছু না বেরোয় ঘর থেকে। আর এই যে আমার মডলারটাও কিন্তু ভালো করে খুলে নিয়েছি, কারণ এই যে কোনাগুলোর মধ্যে ভীষণ পরিমাণে ধুলো জমে থাকে, সেগুলো যদি এভাবে বের করে একটা কাপড় দিয়ে মুছে নেওয়া যায় তাহলে দেখতেও বেশ ভালো লাগে। যেহেতু আমার এগুলো একদমই চোখের সামনে, একদমই ঘরের সামনে রাখা হয়, সেহেতু প্রচুর ধুলো জমা হয়, কিন্তু ওই যে একটু পরিষ্কার করে রাখলে জিনিসগুলো দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আমার যেহেতু খোলা বারান্দা বুঝতে পারো, সেহেতু ঘরে প্রচুর ধুলো আসে, একটা দিন না পরিষ্কার করেও কিন্তু পারি না। তারপরেও সপ্তাহে একটা দিন চেষ্টা করি ঘরের প্রত্যেকটা কোনা কোনা ভালো করে পরিষ্কার করে নিতে, তাতে নিজের কাছেও কিন্তু বেশ ভালো লাগে। নিজের মনের মতন করে আমার ছোট্ট ঘরটাকে আমি সাজিয়ে গুছিয়ে নিতে পারি। আর আমি প্রত্যেকটা জায়গা এভাবে পরিষ্কার করতে ভীষণই পছন্দ করি। তবে ঘরের প্রত্যেকটা জিনিস আমি কিন্তু এই যে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর আমার এই যে আলমারিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু প্রত্যেকটা দিনই মুছতে হয়। আর এই যে ড্রেসিং টেবিলের আয়নাটাও কিন্তু প্রত্যেকটা দিন মুছতে হয়। জানো তো, আয়না যদি ঘরের ভিতরে থাকে, সেই আয়নারগুলোর মধ্যে যদি একটা ফ্যাকাশে দাগ পড়ে থাকে তাহলে ভালো লাগে না। একদম যদি চকচক করে নিজের মুখটা দেখতেও না বেশ ভালো লাগে। তবে আজকে এই যে ড্রেসিং টেবিলটাকে সরিয়ে নিয়েছি, কারণ আমার আলমারির পেছনে বেশ অনেকটা জায়গা আছে, সেটা আমি ভালো করে পরিষ্কার করে নিতে পারবো। আমি যেহেতু সবসময় ঘরগুলোকে পরিষ্কার করে রাখি, এই যে সপ্তাহে একটা দিন পরিষ্কার করলেও কিন্তু বেশি একটা ধুলো বেরোয় না, তারপরেও যদি একটা দিন যদি না করি ভালো লাগে না।
তবে বাইরে কিন্তু রিমঝিম করে বৃষ্টি পড়ছিল, ভেবেছিলাম সমস্ত কিছু বাইরে রোদ্দুরে দেব, কিছু কাচা ধোয়া করব। তো সে কারণে কিন্তু আমার কাজগুলো করা, কিন্তু বাইরে তো ট্যাপ ট্যাপ বৃষ্টি পড়ছে আর আমাবুচিও কিন্তু আজকে লেগে যাবে, তার আগে আমি কিন্তু সমস্ত কাজগুলো সেরে নিচ্ছি। আমাদের মধ্যে আমাবুচির সময় ওই যে কাচা ধোয়া, ঘর ঝাড়া, তারপরে কি বলতো ওই সমস্ত কাজগুলো একদমই করতে পারা যায় না। তবে আমাবুচি যেহেতু আজকে দুপুরবেলা লাগবে, আর সে কারণে আমি সকাল সকাল কাজগুলো করে নিচ্ছিলাম। তবে জানো তো ঘরের প্রত্যেকটা কাজ আমি গুছিয়ে করতে ভীষণই পছন্দ করি, সেটা কিন্তু শত কাজের মাঝখানেও। আর আমি কিন্তু এই যে খাটটাকে ভালো করে মুছে নিয়েছি, আর সামনে খাটের বক্সগুলো তারপরে ডয়ারগুলোকে ভালো করে গুছিয়ে পরিষ্কার করে জায়গাটাও কিন্তু মুছে নিচ্ছিলাম। আমার বিছানা, আমার ঘরের প্রত্যেকটা জিনিস আমার ভীষণই পছন্দের, তাই সবসময় মনের মতন করে গুছিয়ে রাখতে আমি ভীষণই পছন্দ করি। ওই যে বললাম যেটা আমার একান্তই নিজের সংসার, আর সেখানে তো আমি আমার মতন করেই গুছিয়ে রাখতে পারবো। প্রত্যেকটা মেয়েরই কিন্তু নিজস্ব একটা সংসার থাকার দরকার, যেখানে নিজের অধিকার থাকবে। যেমন আমার সংসারটা যেরকমই হোক না কেন, কুঁড়ে ঘর হলেও কিন্তু সেখানে শান্তি। তবে দেখো আমি যখন বিছানাটা টান টান করে গুছিয়ে নিয়েছি, তখন ঘরের লুকটা কিন্তু আপনা আপনি চেঞ্জ হয়ে যাবে। তবে জানো তো এখন বিশ্বাস করো ঘরটা গোছানো দেখে ভীষণ পরিমাণে ভালো লাগছে। তবে এখন কিন্তু ঘরের মধ্যে প্রত্যেকটা জিনিস এখন জায়গাতেও রেখে দেব। তবে এই যে এই জায়গাটা না সবসময় মোছা হয়, এত পরিমাণে ডিজাইন, আর ডিজাইনের কারণে প্রচুর ধুলো আটকে পড়ে। তবে এটা এতক্ষণ চোখে পড়েনি, এখন চোখে পড়েছে, ভাবলাম একটু মুছে দিই। আর এদিকে এক এক করে আমার ঘরের প্রত্যেকটা জায়গা ভালো করে ক্লিন করে নিয়েছি, আর অনেকটা বার ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন লাস্ট বার ঝাড়টা দিচ্ছিলাম, কারণ ওই যে ঘরটাকে অনেকটা বার ঝাড় দিতে হয়। তবে যতবারই ঘর ঝাড় দেবে ততবারই দেখবে ধুলো ময়লা কিছু না কিছু বেরোবে। তবে এই যে ঘরটাকে এখন লাস্টবার ঝাড় দিয়ে নিচ্ছিলাম, আর এদিকে আমি কিন্তু রান্নাবান্নাও শুরু করে দিয়েছি। তবে ঘড়ির কাঁটা তো চলে যাচ্ছে, সে কারণে ভাবলাম চলো রান্নাবান্না শুরু করে দিই। এদিকে আমি রান্না করতে করতে আমার বাকি ঘরটাও কিন্তু গুছিয়ে নেব। তবে ওই ঘরের মতন এই ঘরেও কিন্তু পাকাটা ভালো করে আমি কিন্তু ক্লিন করে নিচ্ছি। আসলে এই জিনিসগুলো প্রত্যেকটা দিন আমরা পরিষ্কার করতে পারি না, তবে সপ্তাহে একটা দিন চেষ্টা করবে ঘরের জিনিসগুলোকে পরিষ্কার করে রাখতে।
তবে আমার ঘরের এই যে দুটো পাকাই কিন্তু হোয়াইট কালারের একটু নোংরা হলে কিন্তু ভীষণ পরিমাণে বাজে দেখতে লাগে, সে কারণে আমি সপ্তাহে একটা দিন কিন্তু চেষ্টা করি পাকাগুলোকে পরিষ্কার করে নিতে। যখন দেখি একটু বেশি ধুলো হয়েছে তখন কিন্তু সপ্তাহের আগে কিন্তু আমি পরিষ্কার করে নিই। আর আজকে বিছানা চাদরটা কেচে দেব। ওই যে ছেলে এখানে দুষ্টুমি করেছে, একটু সস ফেলে দিয়েছে। তো সস ফেলে দিয়েছে মানে এটা কাচতেই হবে, সে কারণে বিছানা চাদরটা আমি চেঞ্জ করে নিয়েছি। আর সাথে সাথে এখন ভিজিয়ে দেব, কারণ কাঁচা ধোয়াগুলো আমাবস্যির আগে কিন্তু সমস্তটা কেচে নিতে হবে। তবে একটা গৃহিণীর সকাল থেকে প্রচুর কাজের চাপ থাকে, এই যে একটা দিন চেষ্টা করি ঘরের মধ্যে একটু মনোযোগ দিয়ে কাজগুলো করতে। তবে জানো তো একার সংসারে একটু কষ্ট হয়, তারপরেও চেষ্টা করি সমস্ত কাজগুলো একটু গুছিয়ে পরিপাটি করে রাখতে। ওই ঘরটাকে আমি সবসময় পরিষ্কার করে গুছিয়ে নিই প্রথমে, তারপরে এই ঘরে আসি, কারণ ছেলে এখানে খেলাধুলা করে বুঝতে পারো সে কারণে। আর এখন দেখো বিছানাটা একদমই টান টান করে গুছিয়ে, আর এই ঘরে জিনিসগুলোকেও কিন্তু ভালো করে আমি ক্লিন করে নিয়েছি, কারণ প্রত্যেকটা জিনিস ক্লিন করতে গেলে তোমাদের সাথে শেয়ার করলে ভিডিওটা অনেকটা লং হয়ে যায়, সে কারণে চেষ্টা করি প্রত্যেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করতে। তারপরেও কিছু জিনিস আমি কিন্তু স্কিপ করে দিই। তবে যাই হোক, তোমাদেরকে বলতে বলতে এই ঘরের প্রত্যেকটা জিনিস আমি ক্লিন করে নিয়েছি, আর এখন ঘরটাকেও ভালো করে ঝাড় দিয়ে নেব। তবে যেহেতু ঘরটা ক্লিন করার পর ঝাড় না দিলে ভালো লাগে না, তো সাথে সাথে চেষ্টা করি ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে দিতে। বাইরে রিমঝিম করে বৃষ্টি এখনও পড়ে যাচ্ছে, আর আমি কিন্তু সমস্ত কিছু বারান্দাতে জমা করে রেখে দিই, কারণ আমার রান্নাবান্না হয়ে গেলে রান্নাঘরটাকে ক্লিন করে তারপরে সমস্ত কিছু একবারে বাইরে ফেলবো, কারণ আমাকে যেহেতু বাইরে যেতেই হবে এগুলো ফেলতে, তো আমি প্যাকেটের মধ্যে জমা করে রেখে দিই, নাহলে ডাস্টবিনে রেখে দিই। তো ভাবলাম ডাস্টবিনটাও নিয়ে যাবো সাথে, এই প্যাকেটের মধ্যে সমস্ত কিছু একসাথে ঢুকিয়ে রাখি, পরে রান্নাবান্না শেষ করে সব কিছু একবারে বাইরে ফেলে দেব। তবে যাই হোক, এদিকে ঘরটরগুলোকে ভালো করে ক্লিন করে নিয়েছি, এখন ঘরটা মোছার পালা। আর এদিকে আমার সমস্ত রান্নাবান্না হয়ে গেছে। আর এদিকে বর নিয়ে এসেছিলো মাছ, সে মাছটা কিন্তু মা ধুয়ে টুয়ে একদমই পরিষ্কার করে রেখে দিয়েছে। তবে মাকে বলেছি তুমি চান করে চলে আসো, আর এদিকে শুধু আমার রান্নাটা হয়ে গেলে রান্নাঘরটা পরিষ্কার করব। তবে এই যে আজকে কিন্তু একদমই কিন্তু অন্যরকম রান্নাবান্না করছি। আমি কিন্তু সবসময় এই যে মাছ দিয়ে আলু দিয়ে একদমই রান্না করি না, আজকে করছি। ভাবলাম ছেলেকে একটু খাওয়াবো, আর তরকারিটা না একদমই হালকা পাতলা করে রান্না করার চেষ্টা করছি।
যাই হোক, এদিকে আমার সমস্ত রান্নাবান্না হয়ে গেছে। এই যে এদিকে আমি কিন্তু মাছের তেল বেগুন দিয়ে করেছি, আর এখানে ডাল করেছি, আর মাছের তরকারি আর শাক ভাজি। সাথে ছেলের জন্য 2 পিস মাছও ভেজে নিয়েছি, যদি ওই তরকারি না খাই সে কারণে। তবে যাই হোক, এদিকে আমার রান্নাবান্না হয়ে গেছে, আর রান্নাঘরটাকেও একদম ক্লিন করে সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছি। তবে চলো এদিকে এবার ঘরটাও মুছে নিই, কারণ সমস্ত কাজের সাথে ঘরটা যদি না মুছি একদমই ভালো লাগে না। তবে এখন সমস্ত কাজই মোটামুটি কমপ্লিট, শুধু ঘরটা মোছার পালা। তবে জানো তো, এখন ঘড়ির কাঁটাতে 1টা বেজে গেছে। এই সমস্ত কাজগুলো করতে গেলেও একটু তো সময়ের দরকার হয়, কারণ সমস্ত কিছু একদমই সরিয়ে সরিয়ে পরিষ্কার করেছি, সাথে রান্নাবান্না। বুঝতে পারো দুদিক সামলাতে কতটা কষ্ট হয়। তারপরও চেষ্টা করি সমস্ত কাজগুলো সময়ের মধ্যে কমপ্লিট করে। তবে অন্যান্য দিনের তুলনা আমার রবিবারে প্রচুর কাজ থাকে জানো তো, কারণ বাইরে ঘরে প্রচুর কাজ থাকে। তবে আজকে বাইরে তো বৃষ্টির জন্য তেমন কাজ করতে পারিনি, তবে একটু দেরি হয়ে যায় অন্যান্য দিনের তুলনা থেকে। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এদিকে ঘরটা ভালো করে মুছে নিয়েছি। তবে চলো, বাইরে তো বৃষ্টি পড়ছে, ভাবলাম পাখাটা একটু ছেড়ে দিই, তাহলে ঘরটা তাড়াতাড়ি শুকিয়েও যাবে। আর ঘরটা ক্লিন করে থাকলে তাহলে দেখবে বেশ ভালো লাগে, একটু বসেও না আরাম পাওয়া যায়। তবে এই যে নিট অ্যান্ড ক্লিন ঘর সবারই ভালো লাগে, কিন্তু একটু বুদ্ধি করে গুছিয়ে রাখলে সবসময় কিন্তু নিট অ্যান্ড ক্লিন থাকে। যাই হোক, এই যে সমস্ত জায়গাগুলো এখন কতটা পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে দেখে তো বুঝতেই পারছো। আর এদিকে আমি এক এক করে সমস্ত জিনিস জায়গাতেও গুছিয়ে রেখেছি। তবে গুছিয়ে কাজ করতে আমার বরাবরই বেশ পছন্দের। তবে এই ঘরটাও কিন্তু মোছা টোছা সমস্ত কিছু হয়ে গেছে, ক্লিন হয়ে গেছে। আর এই যে ঘরটার মধ্যেও পাখাটা ছেড়ে দিয়েছি, মোটামুটি ঘর আমার শুকিয়ে গেছে। তবে একটু পাখাটা ছেড়ে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এরকম জায়গা জিনিস আমি জায়গাতেও রাখতে ভীষণই পছন্দ করি। তবে চলো ঘরের সমস্ত কাজকর্ম সেরে এই যে বাইরের জায়গাটা ঝাড় দিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছ কীরকম ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আসলে ক্যামেরার মধ্যে সেরকম বোঝা যাচ্ছে না। তবে ভাবলাম চলো এখন চান করতে যাব, তার আগে এই যে আমার ডাস্টবিনটা ফেলে দিই। আর এদিকে আমি কিন্তু সমস্ত কাজ কমপ্লিট করে ঠাকুর পুজোটা দিয়ে চান করে এখন বসেছি। তবে এখন নিজের মতন করে সময়টা একটু কাটাবো, আর বিশ্বাস করো বেশ ভালো লাগছে। তবে প্রত্যেকটা গৃহিণী চায় তার একটা সংসার থাকুক, তার সংসারটা মনের মতন করে গোছাবো, আর সেটা কিন্তু আমিও সবসময় দেখে থাকি। তবে চলো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো।